গাইজ আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনার দয়া আমিও ভালো আছি। আজকে লই আইলাম আমরা গরুর একটা ভিডিও এবং কালার করা হয়েছে আর রং দেওয়া হয়েছে, এখনো টাইল বাকি। আর ওই যে দেখতে পারো একটা মানে একটা স্টিলের পোর্ট, একটার মাঝে কারেন্টের সুইচ লাগবো আর কি, ওটা তার বার করে রাখা হয়েছে। এবং ও দোকা উপরে দিয়ে একটা পয়েন্টও আছে সাদা, ওগু মানে আর কিলোর মাঝে লাগাই নিব চুইচ। আমরা যে চুইচ আনছি ও চুইচ ওগুলোর মাঝে লাগাই নিব। দুইটা চুইচ রাখা হয়েছে, এগুলো দাঁড়িয়ে লাইটও লাগিয়ে রাখা হয়েছে দুইটা চুইচ। এখানে মাঝে দুইটা চুইচ নাই, মানে দুইটা চুইচ বোর্ড আর চুইচ তো অনেকগুলো থাকবো, প্রায় ষাটটা ষাটটা থাকবো, আটটা চুইচ থাকবো একটার মাঝে, আর একটা চার্জিং পোর্ট থাকবো একটার মাঝে। তো গাইজ আমরা সপ্তাহ দশ দিনের ভিতরে মানে আর কি কাম শুরু করলে আমার মামাই টাকা লাইছেন, আমরা মালও আনলিছি, আপনারা দেখছেন। আর একটা মাঝে আমরা রাখমু ওই লগে একটা মাঝে থাকবো চুইচ চারটা, মানে চারটা চুইচ থাকবো ওই যে কালারও লাগি। অদক্কা গাইজ একটা লাইটের দিও, ওটার মাঝে মানে লাইট লাগবো আর ও চুইচ ওগুলো লাইটও এটা। অদক্কা গাইজ একটা মাঝে ফ্যানর জিও, ওর মাঝে একটা আতলও দেওয়া হয়েছে, ফ্যানর ফ্যান লাগাই নিব। তো গাইজ এই দেখো এই রুমের জিও মানে কি বোর্ড, এই বোর্ডের সাইডটা জিও এক ফুটা দুই ফুটা তিন ফুটা চার ফুটা, এটার মাঝে লাগবো লগা ফ্যানের রেগুলেটর, মানে একটা ছোটো যে গুড়াই বাড়ানি কমানির একটা, আর লাগবো চকেট এটার মাঝে চার্জার দেওয়ার লাগি। এবং ফ্যানের সুইচ আর লাইটের সুইচ, ফ্যানের সুইচ মানে থাকবো রেগুলেটরের লগে ডাইরেক্ট ফ্যানের সুইচ, আর এগুলোর মধ্যে লাইটের সুইচ থাকবো, আবার ফ্যানের তো সুইচ দিওর লগে চকেটও লাগবো এখানের মধ্যে, আরও কি কি লাগবো আমি জানি না। আমরা অনেক সুন্দর মাল আনছি গোল্ডেন কালার, কালার লগে ম্যাচিং করিয়া, তো লাগানি বাদে অনেক সুন্দর হয়ে যাব। গায়ে সকলে দোয়া করবো। আরও লাইন আছে উপরে দি, ওর মাঝে লাগবো গাইজ লাইটের হোল্ডার, লাইট তিনটা, এর মাঝে লাইটের হোল্ডার একটা লাগবো ছোটো, ওখানেও লাগবো একটা গাইজ হোল্ডার, ছোটো হোল্ডার। আর এগুলা কি আর সুইচ আমি জানি না, এখানে বোধ হয় এসি টেসির কিছু হইব, এসি লাগানোর সুইচ মনে হয় এখানে। ইনো লাইট একটা গাইজ, ওখানে লাইট একটা। আর তো গাইজ একটা একটা সিটিং রুম, যার কারণে এর মাঝে একটা চকেট রাখা হয়েছে, একটার মাঝে চার্জার উজার কেউ যদি সোফাত বইন বা সোফাত তৈয়া চার্জ দেওয়ার লাগে একটা। আরও আছে গাইজ, চলেন দেখাই দিলাম আপনারা। তো গাইজ এখন প্রচুর গরম দেশ, যার কারণে আমি স্যান্ডো গঞ্জি পিন্ধে আছি, মানে এরকম গঞ্জি পিন্ধে ঠিকও যায় না, কারণ ঘাম ছুটি যায়, যে গরম পড়ছে। আর আমি তাই গ্লাসও আছে, দোকা তাই গ্লাসটা খুবই ফিনিশিং খুলে, দোকা কোনো ডাক নাই। আর দোকা ভিতরে দিয়ে একটা জল রাখা হয়েছে জালি, মানে একটা যদি খুলিয়া রাখতে চান তাই গ্লাস, খালি গাছ বাতাসটাও ভিতরে ঢুকবো, মশা মাসি কিছু ঢুকবো না ভিতরে, ওই দোকা। আর এগুলো খুবই ফ্রেশ হয় দোকা, ডাক নাই। তো গাইস তো গাইস এখনো দরজাগুলো লাগানি হয়েছে, মানে সব কিছু ফিনিশিং দেওয়া হয়েছে না, রং টং ওই দোকা, ওদোকা লক তালা খুবই ফ্রেশ তালা। আর দোকা এখানের মধ্যে ফিং আছে কিছু, ওই লগা ভিতরের তালা, ওই লগা সিটকারি।
ও দোকান ভাই একটু হলে সিটকানি হয় না, একটু হলে আতল আতল লাগানি লাগে, দেখাই যাও আপনাদের কিলা কিতা লাগানি লাগে। তো গাইজ অনেক দরজা, এখানে সাতটা রুম আছে, আর এগুলো এখন দেখাই আপনারা কিলা লাগানি লাগে। তো চলেন দেখাই আপনারা। তো গাইজ ওই হুক্কা সিটকানি একেবারে খুলতো না, ওই হুক্কা আর চালাইলেও খুলতো না, একটু ফুল দিলে খুলবো, মানে আমি লক করে রাখছি। আর ওই লগা অন্য অন্য লাগানি লাগে ওই হুক্কা সিটকানি। ও তো গাইজ রুমের সকল সুইচ আইন একটা মাঝে লাগবো, রেগুলেটর লাগবো, সকেট লাগবো, লাইটের সুইচ লাগবো, এসির বোর্ডও লাগতে পারে একটার মাঝে, আমি বুঝলাম না, সব তো লাগবো। আরও লাইটিং আছে, ওই কালটা তো লাগবো। এগুলো আমাদের চুইচ সবগুলা গোল্ডেন কালার যে চুইচ দেখাইছিলাম আপনারা, বিভিন্ন জাতের চুইচ, দুইটা আছে, তিনটে আছে, এরকম চুইচ আর কি লাগানি এখানের মাঝে। তো গাইজ দেখতে পারা একটা ভিতরে প্রচুর সিমেন্টের আস্তর, এগুলা বাদে মিস্ত্রি এসে যে আতুল দিয়ার যদি সেনজিগুলা তারা সমান করি তারা সুন্দর করে লাগানি, ওইটা তারা আমরা দায়িত্ব দিয়ে তুইছি যে আপনারা একটা সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করিয়া আপনার একটা দায়িত্ব। তো দেখতে থাকুক গাইজ, আপনারা উপরে দিয়ে আমরা আরো আছে সব কিছু দেখাই যাম। তো গাইজ এই দেখো এগুলা কিতার চুইচ আমরা সব কিছু বুঝলাম না। তো গাইজ এগুলোর মধ্যে অনেক পয়েন্ট আছে, লাইটের এগুলো লাইটের ঠিক আছে, অনেক ধরনের পয়েন্ট আছে, আমরা সবগুলো নাম পারি না। ও দেখো অনেক কিছু আছে পয়েন্ট, এগুলা সুন্দর সুন্দর পয়েন্ট এখানে আছে চুইচ লাগাই বাদে মানে কিছু হইব সব কিছু। এগুলো কিন্তু দেয়ালের ভিতর দিয়ে লাগিয়েছে, বাড়া পায় নাই, দেখো বাড়া নাই, জায়গাটা সুন্দর লাগে। আর আমি যে আপনার কাছে সিটিং রুমও লাগান দিও, ও দেখো এগুলা সিটিং রুমও লাগান রাখা হয়েছে, সব কিতা তোলা রাখা হয়েছে। আর ও দেখো উপরে দিকে এসির লাইন আছে, আর অনেকগুলো লাইন আছে, কি কি লাইন আমি তার সবগুলো বুঝলাম না। তো আমরা আরেকটা ভিডিও শেয়ার করবো যেগুলো সীতার লাইন, যারা আখান বড় ভাই তারা শিখাইব। তো গাইস ফিটিং করা বাদে আমরা সব কিছু লাইন বুঝবো, কোনটা কিতা না কিতা, এখন তো আমরা বুঝলাম না। তো আরেকটা পয়েন্ট একটা বাথরুমের লাগি, বাথরুমের চুইচ রাখা হইব একটার মাঝে। তো গাইস বাথরুমের অনেক কাজই বাকি আছে, ফাইভ ফিটারের কামও বাকি আছে, কারেন্টের কামও বাকি, খরানি বাদে মানে আমরা ফাইভ ফিটারও ধরমু, বাদে আর কি টাইলসও ধরমু। ও হক্কা আস্তে আস্তে আমরা আরো রুম দেখাই, আরো ভিতরে দিয়ে আছে গাইস রুমাই। ও হক্কা ভিতর রুম ওগুলা ভিতরের দরজা লাগাই দিয়েছে আর দরকার। তো গাইস হক্কা আরেকটা পয়েন্ট, আর এখানের মধ্যে সবচেয়ে দেখি বড় পয়েন্ট হলো যে একটা উপরের একটা আছে, এটা পরে দেখাইলাম। এটা মানে থাকবো রেগুলেটর, সকেট আর অনেক ধরনের সুইচ থাকবো, সেম সেম সুইচ। আর উপরে আছে ওদকা উপরে বড় পাইপ দি মানে আর কি একটা জিও রয়েছে এসির লাইন মানে আর কি। আর তো গাইজ ওই দেখো ই যে তার দেখতে পারো অনেকগুলো, এটা পুরা বিল্ডিং নাই, মানে নতুন সাইটের সারা কন্ট্রোলার হইলো একটা, আর বড়টা বাড়া আছে। আর ওই দেখো বড় লাইনের এখানে মাঝে সব কন্ট্রোলার মানে আর কি লিনো থাকবো, ওকে কন্ট্রোল করবো সব রুম, আর মেইন কন্ট্রোলার বালা দেখাই আপনারারে। দেখবানে গাইজ আমরা অটো বেকার আনছি, কোনো ফল্ট হইলে মানে বন্ধ হয়ে যাব এই বেকারগুলা। তো চলেন কিচেন দেখাই আপনারা। তো গাইজ সব রুমে বিশ ত্রিশটা পয়েন্ট আছে, ওই দেখো পয়েন্ট একটাই নো, আর নিচে আছে আরো ডাবল ডাবল জিও, ও দেখো ডাবল জিও একটা। তো গাইজ এটা মাঝে ফ্রিজের চকেট থাকবো, ফ্রিজ বা অন্য কিছু আছে না, ডিপ ওভেন ওগুলোর চকেট থাকবো কেন। সরি গাইজ এর মাঝে ওভেনও নাই, এর মাঝে লাইট আর ফ্রিজের মানে আর কি চকেট লাগানি হইব, লাইটেরও হইলে হইব, আবার ফ্রিজেরও সমস্যা নাই, এটা লাগাইব তারা ইয়া। এটা লাইটের সুইচ লাগানি হইব গাইজ। তো গাইজ লাইটগুলো সিলিং গো, ও ধোকা সিলিং গো লাইট, ও ধোকা সিলিং গো মানে একটা হাত আছে পয়েন্ট সিলিং থাকবো এটা মাঝে লাগানো। ও ধোকা ও আরেকটা এটা কি লাইন আমরা জানি না। তো গাইজ ও ধোকা একটা বেসিন, এটা বেসিন লাগবো সিঙ্ক আর কি, পানির একটা দৌত করা লাগে। আর এখানে মাঝে মানে কি কারেন্টের কাম করা বাদে টাইলস করা হইব গাইজ সারা টাইল করা বাদে গাইজ এখানে বোর্ড লাগানি হইব। তো গাইজ দোকা উপরে বক্স লাগানি হইব, বড় বড় বক্স। আর এখন এগুলো লাগে তারিয়া ও দোকা এখানে মিস্ত্রিতে একটা ফল্ট করেছে। তো গাইজ এগুলো কিছু ফল্ট হয়ে গেছে, সেটারও দোষ নাই, মানে এখানে মাঝে অন্য তুলা লাগবো উপরে, না হইলে এবার লাগানি যাইতো না, মানে চকেটগুলো এগুলো লাগানি যাইতো না, ওনার উপরে তোলা লাগবো। তো এটা সেরও দোষ নাই, এগুলো লাগানি লাগবো। এটা আমরা মিস্ত্রিরা কইছিলাম যে ওটা উপরে তোলা লাগি, কিন্তু তারা নিচে রাখেছে, এটা তারার দোষ। ওই ধোকা আরো আছে ওই সাইডে, ওই ধোকা পাইপগুলো ধোকা নিচে কইছিলাম আমরা মিস্ত্রি উপরে মানে যে করা লাগে উপরে তোলা লাগি, তারা কিন্তু নিচে দিলাইছে, এটা তারার দোষ দেখতে পারো আপনারা। ও ধোকা অনেকটা বাজে চুইস অন তুলিয়া গাইস চকেট আর চুইস ফিট করা লাগবো অন তুলিয়া, না হইলে হইতো নাই। ও ধোকা আর একটু লোকের তারিয়া বানানি হয়েছে। ও ধোকা ই তারিয়া ছাড়া টাইল করা হইব, সুন্দর দিকে টাইল লাগানি হইব এটার মধ্যে। ও ধোকা পুরা তারিয়া, আর তাই গ্লাসও দুইটা রাখা হয়েছে, আর দরজা একটা ছোট বারানি লেগে দোকা এখানের মধ্যে তার তাই গ্লাস লাগানি হয়েছে, বড় বড় তাই গ্লাস। ও ধোকা ও গাইজ, একটা হলো একটা ফুল রাখা হয়েছে গ্যাসর লাগে, একটা গ্যাসের জল লাগে। তো কবাদি গ্যাসের যে পাইপ আছে সিলিন্ডারের ওটা লাগানি হইব। সিলিন্ডার একটা একটা আমার নিচে থাকবো ন, আর উপরে থাকবো চুলা, গ্যাসের চুলা যেটা ওখানের মাঝে রাখা হইব ন। ও ধোকা। তো গাইজ চলেন আরো দেখাই আপনারা, আর একটা রুম আছে বাকি। তো গাইজ ও আরেকটা রুম দেখা পারবা আপনারা, আর রুম আমরা আইছি। আরো ধোকা এগুলো আমাদের পয়েন্ট আছে, পয়েন্ট আমরা জানি না এগুলোর নাম লাগানি বাদে আমরা বুঝবো। তাই গ্লাসটা হয়েছে দুইটা, ও একটা তাই গ্লাস আছে এখানের মধ্যে, আর হচ্ছে আরেকটা আছে ধোকা, আরেকটা তাই গ্লাস। আর ওনার আছে কন্ট্রোলার সব রুমের সুইচ। ও ধোকা আর ওখানে সেম সুইচ, আমি আর কিছু কইলাম না, এই রেগুলেটরও থাকবো, সব কিছু যেটা আমি রুমতে কইছি আর রুমও থাকবো না। আর উপরেও দেখতে পারবো একটা পয়েন্ট, একটা কিসের পয়েন্ট জানি না। এখন গাইস সব কিছু এলোমেলো, এগুলা ফিটিং করা বাদে মানে আর কি সব কিছু সুন্দর লাগবে, মানে তলে টাইল করা বাদে সুন্দর করি, আর এগুলো সুইচ লাগানি বাদে খুবই সুন্দর লাগবো গাইস। তো গাইস ওই দেখো ঘরের সিস্টেম খুবই ভালো, মানে এক রুম থেকে আরেক রুমে যাওয়া যায় খুবই সুন্দর করে। ওই দেখো আমি আপনারা জায়গাটা দিলাম, যদি আপনারা চান যাইতা না তাহলে দরজাটা টান মারিয়া সিটকারিটা অফ করে দিতে পারবা। আবার ও দরজাটা বন্ধ করি আপনারা এক রুমে থাকতে পারবা, কেউ ডিস্টার্ব হইতো না গাইস। আবার চাইলে আপনারা যদি যাইতে চান তাহলে খুলিয়া আপনারা চাইলে গাইস খুলিয়াও যাইতে কি পারবা আপনারা এবার দি। তো গাইস আমি এখন যে রুমে আছি এই রুমের খানির রুম, টেবিল থাকবো, বেসিন আছে, ওটা বেসিন একটা আছে এখানের মাঝে, এখানে খানির রুম টেবিল থাকবো। ও দেখকা বেসিন টেবিল থাকবো। আর এখানে লাগে কিচেন রুম একটা, কিচেন রুম সোজা যাওয়া যাইব আটিয়া চাইলে। ও দেখকা আমি যাইয়া দেখাই আপনারা। ও দেখকা আমি আছি কিচেন রুম। আবার কুকিং করতে তখন মানে দরজাটা বন্ধ করিয়া জগতা হলো তাই কুক করতে। তো গাইস কিচেন রুম তাকে সোজা খানির রুম দেখতে পারো আপনারা। ও দেখকা। তো গাইস ওখানে থাকবো খানি রুমত বেসিন, তলে ফাইভ আছে। ও ধোকা একটা লেগে ফাইভ, ও ছোটো একটা অন্য থাকবো, তখন থাকবো। তো গাইস খানির রুমের সাথে পাইবা আপনারা একটা বড় তাই গ্লাস। ধোকা যখন লক করা আছে, যেমন আমি খুলতাম চাইলাম না, তাকে যাক জেলা চলা। তো গাইস আবার আপনারা যদি চাই মানে খানির রুম থেকে সোজা যাইতা তাইলে ওখান থেকে ও ধোকা আর আর একটা রুম আছে। ও ধোকা এটা আর একটা ছোট রুম, ও ধোকা এটা আমাদের সব ছোট এটা একটু ভালো আছে, মানে দেখতে, তবে এই যে ভিতরগুলা ভালো নাই, এগুলা টুকি টুকি ফেলা নিয়ে একবার। এখানে ওদের দোকান নাটোরের সিস্টেম আছে, ওটার মধ্যে আরো অনেক পয়েন্ট আছে, আমি আর এগুলা বাড়াইলাম না কথা। তো গাইস আমি এখন বাড়া তো গাইস আমরা বাড়া আনছি, আমরা বাড়া আইছি, কোনো প্রবলেম হইতো না এখানে আমাদের। তো গাইস ওই হোকা আমরা খুব সুন্দর করে মানে আর কি বাড়াই আইলাম রুম থাকি। আর ও হোকা খুব সুন্দর। তো গাইস ওই হোক্কা এগুলো এক্সট্রা লাগানি হয়েছে আপাতত, এগুলো বাদে ফালানি হয়ে যাব। আর ওই হোক্কা গাছ দেখতে পারো, ওটার মধ্যে মেইন সুইচ লাগবো যেটা আমরা কিনে আনছি নতুন, ওটাও লাগবো। আর এগুলা সব ফালানি হইব, এগুলা পুরাতন। ও দোকা এগুলা পুরাতন সুইচ, এগুলা গেটের কন্ট্রোলার আসলো। আর ওই লোক একটা বেকার, এগুলা সব খুলিয়া রাখা হইব, সিঙ্গেল বেকার দুইটা লাগানো। ও দোকা দেখাই আপনারা, এগুলো খোলা যান না গাইজ। আর একটু লোকে আর একটা ছোটো বেকার স্টিলের। তো গাইজ হোক একটা মানে আর কি রাখা হয়েছে গেটির জল লাগে, লাইটর লাগে, এগুলা ফালানি হয়ে যাব। আর ওটার লগে নতুন কানেকশন তৈরি হইব, এগুলা সব খুলিয়া ফেলানি হইব। আর এগুলো তো কোনো কন্ট্রোলার নাই গাইজ, এগুলা সব ফালানি হইব। মেইন তো কন্ট্রোলার হইলো হন। তো গাইজ হোকা কিসের টুইস্ট দিছে আমরা বুঝলাম না, মানে আর কি সবগুলো লাগানি হইব। আর এগুলো আমাদের তাই গ্লাস আছে অনেকগুলো, দোকা তাই গ্লাস এগুলা, ও দোকা তাই গ্লাসও রাখা হয়েছে সিটিং রুমের বাড়াও দোকা খুবই ক্লিয়ারলি দেখা যায়। বাড়া আপনারা পিছিয়ে থেকে দেখবা, কিন্তু বাড়া থেকে আপনারা দেখা যাইতো না। তো গাইজ দোকা পিছিয়ে থেকে কতটা সুন্দর একটা দৃশ্য দেখা যায়। ও দোকা বাড়া যাওয়া লাগে না, এগুলা দোকা পিছিয়ে থেকে খুবই সুন্দর। আর সাথে ওই দোকা বেলফড়ি গাছও দেখা যায়, খুবই সুন্দর লাগে গাইজ একটা বিবি রুম আইয়ালে। তো গাইজ দোকা সেটাও দেখা যায় লেচু গাছের ভিউ, লেচু গাছ গাছে আছে। আবার কেউ আইয়া আমি যাইয়া গেটে সোজা ধরা যায়, তোমার যদি সোফা রাখো আর টিভি দেখি দেখি আপনার বাড়ার দৃশ্য দেখতে পারবা, কে আইয়া কে যাইয়া। দোকা বাড়া খুবই সুন্দর একটা জিও লাগে। তো গাইস আমরা মানে টাইলস সব কিছু পাঁচ মাসের ভিতরে করতাম পারি আমরা, ইনশাল্লাহ আশা আছে আমরা করে দিব। তো আপনারা আমার লগে থাকবা, দেখাই আপনারা। আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। আরও আছে দেখাই আমি গাইস আপনারা। তো গাইস এখানে বইলে একবারে গ্যাস দেখতে পারবা, একবারে সুন্দর। দাঁড়াও আমরা জালিটা সরাইয়া দেবো, লোকা একবারে দেখতে পারবা গালাত বইয়া। ও লোকা খুবই সুন্দর লাগে গাইস। তো গাইস চলেন আরো আছে দেখাই আপনারা। তো গাইস আমরা অলরেডি ফ্যানও লাগাইনি, ফ্যান আমরা রেডি করে থই আইছি, কারেন্টও করো আপনার লগে ভিডিও শেয়ার করুন। ফ্যান আনার দিন দুইটা ফ্যান লাগবো সিটিং রুমও, প্রতিটা রুমও লাগবো ফ্যান। ও লোকা ওখানকার মাঝে সুন্দর একটা দৃশ্য, লোকা গেটির সাইড দেখা যায় খুবই সুন্দরভাবে গাইস দেখো। তো গাইস ও দোকান যে আমার বাতাস আর আমি খুলিয়া দিছি, ওখানে লাগাই দিব আবার। ও দোকান খুবই সুন্দর, এখানে বইয়া বাড়া দেখা যায়, ও দোকান সাতটা দেখা যায় সুন্দর। আবার আমরা লাগাই দিই, কারণ শ্বাসটা খুবই দিতে পারে লাগি লাগাই দিই।
তো গাইজ ও এই সাইড নতুন, যেতখান আর কি রেড কালার নাই হিগলা পুরানা, আর ও সাইড সারা নতুন, যে সিমেন্টের আমি দেখাই আপনারা। এই সাইড সারা নিউ একবারে। ও ও দেখো যে লিন্টার অন্তা কি অতখান লেগে নিউ একবারে। আর গাইজ এখান থেকে আইসে আপনারা ডাইরেক্ট কেসি গেটটা খুলতে পারবা, খুললে আপনারা বাধা দিতে পারবা। দেখো কেসি গেট খুললাম, এখন আপনারা বাধা দিতে পারবা, হাউসের দিকেও দেওয়া যাইব। তো গাইজ ও দেখো মেইন কন্ট্রোলার একটা, এটা আমাদের সকল বেকার ইয়া লাগবো এখানে মাঝে। ও দোকান লাইন আছে বড় লাইন, আবার অন্তনে অন্য যাইব বাড়া লাইন। ও দোকান এখানে মাঝে সকল বেকার সিঙ্গেল ডাবল সব কিছু ইয়নের মাঝে লাগবো। আবার এখানে মাঝে বোর্ড আছে দুইটা, ও যে উপরে তিনটা ফুট দেখাও, ওই যে উপরে ও তিনটা ফুটের মাঝে লাগবো গ্রিন অরেঞ্জ আর রেড কালার লাইট লাগবো এখানে মাঝে। তো গাইস এখানে মাঝে একটা মিস্টেক হওয়ার কারণে এখানে মাঝে লাইন টানা হয়েছে না, আমরা তার অলরেডি আনি দিছি, এখন আমরা লাগাই দিব ইনশাল্লাহ। মিস্ত্রি আইয়ালেও সপ্তাহ দশ দিন বাদে আর কি আমরা লাগাই দিব এখানে মাঝে যে লাইন আনছি যেগুলা এখানে মাঝে। আর কিছুটা ফুট ইয়ে যে গর্তগুলা বহুত করে হইব, কারণ বেশি ফুট দেওয়া হয়ে গেছে এখানে মাঝে গাত লাগি কিছুটা বন্ধ করা হইব। কিছু বোর্ড আনছিলাম বড় বড় ওগুন দি। তো গাইস গ্রাইন্ডার দিয়ে ওখান থেকে কিছু হয়েছে না লাগাইব না, কোনো সাইড লাগাইব আর মানে এই সাইডে খাটিয়ে আনবো গাইস উপরে থাকি লাইন আনিয়া বাদি গ্রাইন্ডার দিয়ে ডাইরেক্ট খাটিয়ে আনিয়া ওনো লাগাইবো, আর না উপরে লাগাইবো, যেন লাগাই না লাগাইবো তারা ওইসে লাগানি লাগবো, আর না কোনো ওয়ে নাই এখানের মাঝে। এখানে গাইস নতুন করে তার টানা লাগবো, না হইলে হইতো নাই। অলরেডি মানে কি লাগানিও লাগবো একটা, কারণ একটা সিঁড়িতে একজন উঠবো মানে ফরি দিব আন্দাজ থাকলে এলাকি লাইট লাগানি খুবই প্রয়োজন। এখানে গাইস তার টানা নাই, এখানে নতুন করে তার টানা লাগবো। তো গাইস বাথরুমেরও তার টানা নাই, অলরেডি তার আনছি আমরা মিস্ত্রি এই তার টানা হইব। উপরে দিয়ে কিছু গর্ত রাখা হয়েছে ওগুলার মাঝে তার লাগাইব, আর বড় একটা লাইট লাগাই হইব। তো গাইস মেইন লাইন যেটা আমরা কইলাম মিটারও যাইতো, হিসা হচ্ছে বোর্ড দেখাইছে আপনারা, বোর্ড থাকিও বাদি কুদাই করিয়া নেওয়া লাগবো আপাতত, না হইলেও কোনো ওয়ে নাই। ও যে দেখতে পারবা ও সাইডে দি ফাইভ দিনে হইব পারা ভাই নিয়া ডানে থেকে মিটার নেওয়া হইব। তো গাইস সবাই আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের ঘরের কাজটা যাতে তাড়াতাড়ি হয় সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আর আজকের মতো আমি আর বেশি কথা বানালাম না, ভিডিওটা অলরেডি দেখাইলাম আপনারা। তো কেমন হলে সবাই কমেন্টে জানাইবা বেশি বেশি করি, মানে কিলা কি সুন্দর হয়েছে বা কিছু লেখবা আপনারা কমেন্টে, খুবই সুন্দর লাগবো আমার, খুবই ভালো লাগবো আমার। আপনারা দয়া করে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকার চেষ্টা করবা। তো গাইজ আজকের মতো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো গাইজ আপনারা আমরা পুরো ভিডিওটা দেখবা, আর আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ গাইজ।